সাম্প্রতিক সময়ে সংস্কৃতি উপদেষ্টার একটি প্রেস কনফারেন্সে প্রশ্ন নিয়ে একটি অবস্থার কথা বলছিলেন। কি হয়েছে সেখানে? সেখানে কি কোনো সাংবাদিক কোনো প্রশ্ন করেছিল? সেটাকে আপনি প্রশ্ন বলতে পারেন? সাংবাদিকরা তার অপিনিয়ন দিচ্ছিল, সাংবাদিক তার অবস্থান পরিষ্কার করছিল যে শেখ হাসিনা খুনি নয়, সাংবাদিক তার অবস্থান পরিষ্কার করছিল যে জুলাই এখানে কিছু হয়নি। তাহলে সেই যে সেটাকে যদি আমরা এখন প্রশ্ন বলে আখ্যায়িত করার চেষ্টা করি, এটা হচ্ছে অপরাধকে নমনীয় করা, এটা হচ্ছে ফেসিবাদের সহযোগী হিসেবে নিজেদেরকে সামনে নিয়ে আসা। সুতরাং সেখানেও কি করেছে সরকার? সরকার ওই সংস্কৃতি উপদেষ্টা ওই প্রোগ্রামেই, ওই আলোচনাতেই উনি ওনার অবস্থানটা পরিষ্কার করেছেন, উনি যেভাবে বুঝেন বিষয়টাকে সেভাবে ব্যাখ্যা দিয়েছেন, শেষ। পরবর্তীতে আমরা দেখলাম যে এই ঘটনার পরে তিনজন রিপোর্টারের চাকরি গেল, তাদের প্রতিষ্ঠানগুলি। একদল মানুষ ঝাঁপিয়ে পড়লো, সরকার বুঝি তাদের চাকরি খেলো, সরকারের নির্দেশে বুঝি তাদের চাকরি গেল। অথচ একবারও মানুষ ওই গণমাধ্যম প্রতিষ্ঠানের মালিকদেরকে প্রশ্ন করলো না কেন আপনার তাদের চাকরি খেলো। মানুষ সরকারের দিকে আঙুল তুলতে গিয়ে প্রকৃত প্রকৃত অপরাধীদেরকে ছেড়ে দিয়েছে, কিন্তু সরকার এখানে কি করতে পারে?
এখানে একটা আপনার কথাটা যোগ করি যে প্রশ্ন করার যে অধিকার, সেই প্রশ্ন করার অধিকার কিন্তু তারা এখানে প্রয়োগ করলো না, মালিককে জিজ্ঞেস করলো না কেন।
হুম প্রথম কথা হচ্ছে, হ্যাঁ আপনার প্রথম কথা হচ্ছে একটা প্রশ্নই নয়, সেটাকে আপনি প্রশ্ন করার অধিকারের সঙ্গে তুলনা করছেন।
হুম,
আরেকটা হচ্ছে যেই জায়গাটা আপনার প্রশ্ন করা উচিত, যে জায়গায় আঙুল তোলা উচিত, সেটা না তুলে আপনি সরকারকে দুর্বল পেয়েছেন, সরকারের দিকে আঙুল তুললেন, সেটা করেছেন।
জি জি জি
এখন সরকার ওখানে কি করতে পারে? সরকার করতে যখন একটি বেসরকারি প্রতিষ্ঠান তার কোনো এমপ্লয়িকে চাকরিচ্যুত করবে সুনির্দিষ্ট কোনো কারণে, সেখানে যদি ওই ব্যক্তি না যতক্ষণ পর্যন্ত না মনে করে যে সে ডিপ্রাইভ হয়েছে, যতক্ষণ পর্যন্ত সে আইনের আশ্রয় না চায়, যদি তাকে লেবার ল অনুযায়ী তার দেনা পাওনা বুঝিয়ে না দেয়, তখন সে সরকারের সহযোগিতা চাইলে সরকার সহযোগিতা করতে পারে।
জি।
এর বাইরে কিছু করার নেই সরকারের। কিন্তু আপনারা কি করলেন? আপনারা বিষয়টাকে এমনভাবে উপস্থাপন করার চেষ্টা করলেন সরকারের, আমি তো আপনার এখন অন রেকর্ড বলছি যে সরকারের কোনো পজিশন থেকে, কোনো অফিস থেকে, কোনো দপ্তর থেকে, কোনো এজেন্সি কেউ কি ওই প্রতিষ্ঠানগুলির সঙ্গে কথা বলেছেন? আপনারা সেখানে আরেকটা জিনিস আবিষ্কার করার চেষ্টা করলেন, মব, যে ফেসবুকে বলেছে এই করবে সেই করবে, এই জন্য তারা ভয়ে চাকরিচ্যুত করে দিয়েছে। আরে আমি এখানে আপনাকে দুইটা জিনিস বলি, কোনটা মব আর কোনটা মানুষের প্রতিবাদের অংশ। আপনি এমন এক বিষয় নিয়ে প্রশ্ন উত্থাপন করেছেন যে শেখ হাসিনাকে খুনি বলা যাবে না, আদালতের রায় লাগবে সেটা বলার জন্য। সেখানে যে সমস্ত জুলাই অভ্যুত্থানে যে সমস্ত মানুষের রক্ত দিয়েছে, যারা স্বজন হারিয়েছে, তাদের যে প্রতিক্রিয়া, সেটাকে আপনি মব বলতে পারেন, তারা বিরক্ত হবে। আর আপনি মবের কথাই যদি বলেন, আপনি পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এদেশের সবচেয়ে বেশি বড় মব যদি গণমাধ্যম প্রতিষ্ঠান হিসেবে মোকাবেলা করতে হয়, সেটা প্রথম আলো ডেইলি স্টারকে মোকাবেলা করতে হয়েছে। সরকার সুরক্ষা দেয়নি, সরকার তাদের মিডিয়া প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিত করেনি। তাহলে আপনি কেন আগ বাড়িয়ে নিজের কর্মীকে ছাঁটাই করলেন, বললেন যে আমি আর সংবাদ প্রচার করব না? এগুলি করে আমরা মনে করি এই প্রতিষ্ঠানে লুকিয়ে থাকা যারা স্বৈরাচারের দোসর, তারা সরকারকে বিব্রত করার চেষ্টা করেছে, এর বাইরে কিছু না।